নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি জানি আমার অধিকাংশ দর্শক বন্ধু একটা সমস্যায় ভুগে থাকেন আজকের দিনে, সেটি হচ্ছে ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভার কেন হয়, ফ্যাটি লিভার কাদের হয়, এই বিষয়গুলো যেরকম গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি এটাও গুরুত্বপূর্ণ যে দীর্ঘদিন ধরে যদি ফ্যাটি লিভার থাকে বা ফ্যাটি লিভারের যদি সঠিক চিকিৎসা না হয়, তাহলে সেটা থেকে কত ভয়ঙ্কর বা কত বিপজ্জনক অসুখ আপনাদের হতে পারে। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমরা আমাদের মধ্যে পেয়েছি Director of Gastroenterology, Apollo Multi Speciality Hospital, Professor Doctor Mahesh গোয়েঙ্কাকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি প্রথমেই আপনাকে। স্যার, আজকে আমরা ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি ফ্যাটি লিভারের বিপজ্জনক দিকগুলো আলোচনায় তুলে ধরতে চাইবো। স্যার, শুরুতে জানবো আপনার কাছে যে ফ্যাটি লিভার কি মূলত?
দেখুন, আমাদের লিভারে নর্মালি একটু ফ্যাট থাকে। যদি আমাকে মোটামুটি বলতে হয় তাহলে লিভার যদি দেড় কেজি থাকে তার মধ্যে ফাইভ পার্সেন্ট কিন্তু ফ্যাট থাকে। ওইটুকু ফ্যাট কিন্তু নর্মাল ফ্যাট। কোনো কারণে ওই ফ্যাটের কন্টেন্টটা যদি বেড়ে যায় তাহলে তার মানে হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ হচ্ছে। কিন্তু ফ্যাটি লিভার ডিজিজ একটা ইভলভিং ডিজিজ। আজ থেকে তিরিশ বছর আগে আমরাও ভাবতাম যে ফ্যাটি লিভার ডিজিজ একটা কোনো প্রবলেম নয়, ঠিক আছে আছে ঠিক হয়ে যাবে, কোনো কমপ্লিকেশন হয় না। কিন্তু এখন আমরা জানতে পারছি যে ফ্যাটি লিভার ডিজিজটা সম্বন্ধে ভাবতে হবে। তা যেটা বললাম যে ফ্যাটের কন্টেন্টটা যদি ফাইভ পার্সেন্টের বেশি হয় লিভারের মধ্যে তাহলে ওটাকে ফ্যাটি লিভার ডিজিজ বলা হয়।
স্যার, ফ্যাটি লিভার কত প্রকারের হতে পারে?
প্রথমে বলি যে ফ্যাটি লিভার ডিজিজটা কেন হয়। ফ্যাটি লিভার ডিজিজটা হয় একটা মেজর চাঙ্ক হচ্ছে কিন্তু অ্যালকোহল রিলেটেড, ওটাকে আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলি। আরেকটা সেকেন্ড গ্রুপ হচ্ছে যেটাকে non alcoholic fatty liver disease বলা হয় কিংবা এনএফএলডি, অনেক টার্মিনোলজি এখন ইউজ করা হচ্ছে। সেটা হচ্ছে নন অ্যালকোহলিক, মানে অ্যালকোহল ততটা মানুষ খাচ্ছে না কিন্তু ওর ফ্যাটি লিভার হয়েছে। এটার জন্য অনেক কারণ হতে পারে, যার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যেটাকে আমরা মেটাবলিক সিনড্রোম বলি। মেটাবলিক সিনড্রোমের মানেটা হলো একটা কম্বিনেশন আছে, মানুষ একটু মোটা, মানুষের ব্লাড প্রেশার হাই আছে, মানুষের কোলেস্ট্রল লেভেল হাই আছে, মানুষের ইউরিক অ্যাসিড বেশি আছে, মানুষের হার্ট হার্টের ডিজিজ আছে, থাইরয়েডের প্রবলেম হতে পারে। এই কম্বিনেশনটাকে মেটাবলিক সিনড্রোম বলি। মেটাবলিক সিনড্রোম যাদের হয় তাদের ফ্যাটি লিভার হওয়ার ডিজিজ হওয়ার খুব হাই। এটাকে non alcoholic fatty liver disease বললাম। এটা দেখা গেছে শুধু বড়দের নয়, বাচ্চাদেরও যদি ওবেসিটি, ওবিস বাচ্চাদের আমরা দেখি তাহলে তাদের সিক্সটি পার্সেন্টের ফ্যাটি লিভার ডিজিজ হয়।
ফ্যাটি লিভার ডিজিজ একটা খুব কমন ডিজিজ। যদি আমরা জেনারেল পপুলেশন ইন্ডিয়াতে ইভ্যালুয়েট করি, তাহলে একশো জনের মধ্যে থার্টি পার্সেন্টের ফ্যাটি লিভার ডিজিজ আছে। তার মানে one third of the population. আমরা অনেক সময় বলি একশো চল্লিশ কোটি মানুষ ইন্ডিয়াতে আছে, তাহলে ভেবে দেখুন যে অলমোস্ট ফর্টি ফাইভ কোটি মানুষের ফ্যাটি লিভার ডিজিজ আছে। আর যাদের ডায়াবেটিস আছে, যাদের হাইপার টেনশন আছে, এই প্রপোর্শনটা কিন্তু টু থার্ড। তার মানে sixty to sixty five percent of diabetes patient কিংবা হাইপার টেনশন পেশেন্টসের কিংবা ওবিস ইন্ডিভিজুয়ালসের কিন্তু ফ্যাটি লিভার ডিজিজ আছে। আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে ফ্যাটি লিভার ডিজিজ কত রকমের হয়। মেনলি আমি বলবো ফ্যাটি লিভার ডিজিজে কয়েকটা স্টেপ হয়। প্রথম স্টেপটা হচ্ছে ফ্যাট কিংবা ফ্যাটি লিভার। ওখানে শুধু বডির মধ্যে, লিভারের মধ্যে ফ্যাট কন্টেন্টটা বেড়ে গেছে, কিন্তু লিভারটা কোনো রকমে ওই ফ্যাট কন্টেন্টে রিয়্যাক্ট করেনি। তার মানে it is only fat which is there in the liver. এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। এটার পার্সেন্টেজটা বাড়তে পারে, সেভেন পার্সেন্টও হতে পারে, থার্টি পার্সেন্টও হতে পারে, ফর্টি পার্সেন্টও হতে পারে, কিন্তু all this is fatty liver. এর নেক্সট স্টেপটা হচ্ছে যেটাকে আমরা নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস বলি। তার মানে হেপাটাইটিসের মানেটা হচ্ছে ইনফ্লামেশন, ফুলে গেছে। যখন লিভার ওটাকে ফ্যাটকে রিয়্যাক্ট করছে বা ইনফ্লামেশন, ওটাকে আমরা স্টিয়াটো হেপাটাইটিস বলি। স্টিয়াটো মানে ফ্যাট, হেপাটাইটিস মানে লিভারের ইনফ্লামেশন। সো এটা হলো সেকেন্ড স্টেপ। তার থার্ড স্টেপ যেটা আরো মারাত্মক, সেটা হচ্ছে সিরোসিস অফ লিভার। তার মানে লিভারটার এখন একটা ইররিভার্সিবল চেঞ্জ শুরু হয়েছে, যেখানে লিভারের এই স্টিয়াটোহেপাটাইটিস এখন ফাইব্রোসিস কিংবা স্কার ফরমেশন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে cirrhosis of liver. Fourth step যেটা সিরোসিসকে কমপ্লিকেট করতে পারে, সেটা হচ্ছে ক্যান্সার, লিভার ক্যান্সার ডেভেলপ করতে পারে। তার মানে এটা নয় যে একশো জনের যদি ফ্যাটি লিভার হয় তাদের সবাই লিভার ক্যান্সার হবে। একটা প্রপোর্শন আছে, যদি ফ্যাটি লিভার একশো জনের হয় টোয়েন্টি পার্সেন্টের স্টিয়াটোহেপাটাইটিস হবে, তাদের টোয়েন্টি পার্সেন্টের সিরোসিস অফ লিভার হবে, তার একটা প্রপোর্শনে ফোর টু ফাইভ পার্সেন্টের ক্যান্সার হতে পারে। কিন্তু এখন এটা জানতে হবে যে fatty liver disease is no more considered as a benign disease, it's a disease which can take a bad turn. In fact আমি বলি আপনাকে যে এখন যেগুলো সিরোসিস আমরা দেখছি তাদের ম্যাক্সিমাম পার্সেন্টেজ কিন্তু এখন ফ্যাটি লিভার ডিজিজে হচ্ছে। আগে alcohol, hepatitis B, hepatitis C were much more common cause of cirrhosis, কিন্তু এখন fatty liver disease is most common cause of cirrhosis. আরেকটা দিক বলি যে আমরা তো লিভার ট্রান্সপ্লান্ট করি, লিভার ট্রান্সপ্লান্টের ইন্ডিকেশনের মধ্যে এখন fatty liver disease all over the world is becoming the most important cause for requiring liver transplantation. মোট কথা হলো ফ্যাটি লিভার ডিজিজকে নেগলেক্ট করা ঠিক হবে না, কিন্তু আমি এগুলো বলে কোনো প্যানিকও ক্রিয়েট করতে চাইছি না। ফ্যাটি লিভার ডিজিজ যদি ডায়াগনোসিস হয়ে থাকে ওটাকে ইনভেস্টিগেট করা উচিত, ফলো আপ করা উচিত।
স্যার, অনেক সময় বুঝতে পারা যায় না যে কেউ ফ্যাটি লিভারে আক্রান্ত, লক্ষণ বোঝা যায় কিছু?
এটা খুব ভালো কোয়েশ্চেন আপনি করেছেন। এখানেই ইম্পর্টেন্স হচ্ছে স্ক্রিনিং প্রোগ্রাম।
যাদের একটা রিস্ক ফ্যাক্টর আছে, রিস্ক ফ্যাক্টর কি হলো? অ্যালকোহল আছে, যারা মোটা আছে, ওবেসিটি, যাদের ব্লাড প্রেশার হাই আছে, যাদের কোলেস্ট্রল আছে, যাদের ডায়াবেটিস আছে, এদের কিন্তু রুটিন টেস্টগুলো করা উচিত। এমনি প্রাইমারি হেলথ চেক আপগুলো অনেকগুলো হয়, অনেক সময় ফ্যাটি লিভার ডায়াগনোসিসটা ওখান থেকেই ধরে আসে যে একটা স্ক্রিনিং করতে গেলে ফ্যাটি লিভার ডিজিজ ডায়াগনোসিস হলো। এটা অনেক সময় আলট্রাসাউন্ড দিয়ে ধরা পড়ে, অনেক সময় লিভার ফাংশন টেস্ট করতে গেলে আমরা লিভার এনজাইমসগুলো, যেটাকে এএসটি আর এএলটি বলি, ওইগুলো একটু এলিভেট হয়ে গেছে, এই দুটো থেকে ইউজুয়ালি ইনিশিয়াল ডাউটটা অ্যারাইজ করে। তারপরে অনেক টেস্ট আছে যেটি আমরা কনফার্ম করতে পারি, তারা সফিস্টিকেটেড টেস্ট আছে, সব জায়গায় অ্যাভেলেবেল নয়। ওলা ওটা আইদার এমআরআই বেসড টেস্ট আছে, ওইগুলো এমআরআইতে পাঁচ মিনিটের জন্য ঢুকলে বোঝা যায় যে কতটা ফ্যাট জমা হয়েছে, কতটা ফাইব্রোসিস হয়েছে, সিরোসিস হয়েছে কিনা, কিংবা ফাইব্রো স্ক্যান বলে একটা টেস্ট আছে, ওখান থেকে ফ্যাটের কন্টেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ ফাইব্রোসিসের কন্টেন্ট জানা যায়। কোনো কোনো ক্ষেত্রে আমাদের লিভার বায়োপসি করতে হয় যে ফ্যাটটা ফ্যাটি ডায়াগনোসিস লিভার ডিজিজের ডায়াগনোসিসটা কনফার্ম করার জন্য।
স্যার, তাহলে ডায়াগনোসিস ছাড়া অন্য কোনো বোঝার লক্ষণ নেই সেই অর্থে ফ্যাটি লিভার?
না, এটা আমি ঠিক বলবো না। একটা স্টিয়াটো হেপাটাইটিস যদি ডেভেলপ করে যায় কিংবা সিরোসিস ডেভেলপ করে যায়, তাহলে তো লক্ষণ আসবে। তখন হতে হতে পারে যে খিদে কমে গেছে, বমি ভাব আছে, পেট ফুলে যাচ্ছে, পেটে জল জমা হয়ে যাচ্ছে, পায়ে জল জমা হয়ে যাচ্ছে, রক্ত বমির সাথে রক্ত বেরোচ্ছে, পেচ্ছাপের পরিমাণ কমে যাচ্ছে। এইগুলো হচ্ছে অ্যাডভান্সড ফ্যাটি লিভার ডিজিজের সিমটম, যেগুলো হচ্ছে যখন সিরোসিসের দিকে যাচ্ছে। কিন্তু এইগুলো হওয়ার আগে আমাদের ফ্যাটি লিভার ডিজিজ ডায়াগনোসিস করা খুব ইম্পর্টেন্ট। তার জন্য আমি বলছি যাদের প্রিডিসপোজিশন আছে, যাদের চান্সটা বেশি আছে, তাদের জন্য রুটিন টেস্টগুলো করা হোক। Ultrasound and blood test should be the first test. আর এখানে যদি সাসপিশন রেজ করা হয় তাহলে ফার্দার সফিস্টিকেটেড টেস্টগুলো করা উচিত।
স্যার, একদম প্রাথমিক পর্যায়ের কথা বলছি, যাদের ফ্যাটি লিভার ডায়াগনোসিস হয়েছে তাদের জন্য কি চিকিৎসা রয়েছে?
ফ্যাটি লিভার ডিজিজ যেটা আমি বললাম একটা লাইফস্টাইল ডিজিজ আছে। প্রথম ট্রিটমেন্টটা হচ্ছে ওয়েট লস করা। ওয়েট লসটা টার্গেট হওয়া উচিত যে যেটুকু ওয়েট আছে তার ten percent weight loss should be done in next three to six months. Weight loss and exercise should be the primary modality of treatment. এটা দিয়ে মেটাবলিক সিনড্রোম যেটা আমি বললাম, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, কোলেস্ট্রল, এইগুলোও ঠিক হবে, সাথে সাথে ফ্যাটি লিভার ডিজিজও ঠিক হবে। এটা একটা কথা আপনাকে বলি যে ফ্যাটি লিভার ডিজিজটাকে আমাদের জানতে হবে যে এটা আর্লি স্টেজে করলে এটা রিভার্সেবল ডিজিজ, কিন্তু একবার ওটা সেকেন্ড স্টেজ, যেটা আমি একটু আগে বললাম স্টিয়াটো হেপাটাইটিস হয়ে গেলে সব ক্ষেত্রে রিভার্সেবল নয়, কিছু কিছু ক্ষেত্রে রিভার্সেবল আছে। আর থার্ড স্টেজ কিংবা সিরোসিস যদি হয়ে গেল তাহলে আমরা যতই করি সিরোসিসটা রিভার্স হয়ে নর্মাল হওয়াটা খুব আনলাইকলি। তার জন্য আর্লি স্টেজে ট্রিটমেন্ট করতে হবে। আর্লি স্টেজে treatment is basically lifestyle modification, weight loss, exercise. কিছু কিছু ওষুধ আছে যেগুলো দেওয়া যেতে পারে।
যেগুলো আমরা ফ্যাট কন্টেন্টটাকে কমাতে পারি, ইনফ্লামেশনকে কমাতে পারি, আবার ওয়েট লস করার জন্য কিছু কিছু ওষুধ আছে যেগুলো ফ্যাটি লিভার ডিজিজে হেল্প করতে পারে।
স্যার, আপনি ওয়েট লসের কথা বললেন শুরুতেই, তো ফুড হ্যাবিটসটা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অফকোর্স, আমি বললাম ডায়েট মডিফিকেশন is important, যেখানে আমাদের কার্বোহাইড্রেট ইনটেক, ক্যালোরি ইনটেকটা কমানো উচিত, প্রোটিন ইনটেকটা একটু বাড়ানো উচিত, so that we get good balance diet. This is very important. Weight loss তখনই হবে যখন আমরা কার্বোহাইড্রেটস কমাবো, ক্যালোরিজ কমাবো, at the same time exercise বাড়াবো।
স্যার, লাস্টলি আমি আপনার কাছ থেকে আর একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে জানতে চাই যে ছোটবেলা থেকে আমাদের বাড়ির বাচ্চারা এখন প্রচুর পরিমাণে তেল জাতীয় খাবার খেতেই থাকে, তাহলে এই যে খাদ্যাভ্যাস, এর মাধ্যমে প্রতিনিয়ত কি তাহলে আমাদের ফ্যাটগুলো শরীরে জমা হয়, যেটা বড় হয়ে একটা বড় আকার ধারণ করতে পারে?
ভালো প্রশ্ন। আমি বলি যে বাচ্চাদের obesity is becoming a national problem now. আমরা খুব কমন দেখি এখন বাচ্চারা ওবিজ আছে, আর বাচ্চাদের obesity is more dangerous than adult obesity. কারণটা কি? ওদের লাইফ স্প্যানটা অনেক বেশি, তাহলে ফ্যাটি লিভার ডিজিজ প্রোগ্রেশন হওয়াটা চান্সটা ওদের লাইফ টাইমে অনেক বেশি আছে কম্পেয়ার টু অ্যাডাল্ট। যদি একটা ষাট বছরের মানুষের ফ্যাটি লিভার ডিজিজ হয়, তার সিরোসিস পৌঁছতে পৌঁছতে হতে পারে আরো কুড়ি বছর লেগে যাবে। কিন্তু একটা মানুষের যদি দশ বছর, একটা বাচ্চার যদি দশ বছরের ফ্যাটি লিভার ডিজিজ হয়, তাহলে খুব হাই চান্স আছে যে অ্যাডাল্টহুড ও তিরিশ চল্লিশ বছর পৌঁছতে পৌঁছতে ওর যদি সিরোসিস হওয়ার থাকে তাহলে সিরোসিস হয়ে যেতে পারে। তাহলে বাচ্চাদের ডায়েট কন্ট্রোল করা, লাইফস্টাইল মডিফিকেশন করা খুব ইম্পর্টেন্ট, কারণ এটার একটা লং টার্ম এফেক্ট আছে compare to adults.
Thank you sir, thank you very much sir. যেভাবে বুঝিয়ে বললেন, আশা করি দর্শক বন্ধুরা আপনারা ফ্যাটি লিভারের সমস্যা এবং তার পাশাপাশি ফ্যাটি লিভারের বিপজ্জনক দিকগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।